নমস্কার বন্ধুরা, শুভ সকাল। Ripa's Dream সকলকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের আশীর্বাদ ঠাকুরের কৃপায় ভালো আছি। তো চলে আসলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে ছিল কিন্তু আমার এটা বারো তারিখের ভিডিও এবং বারো তারিখ তেরো তারিখ মিলে ভিডিওটা দিচ্ছি। এটা বারো তারিখের ভিডিওতে আজকে ছিল কিন্তু আমার জন্মদিন। তো জন্মদিন নিজেকেই নিজেকে নিজে উইশ করতেছি হ্যাপি বার্থডে টু মি। তো যাই হোক, এবারে মানে কোনো জন্মদিনে কোনো আয়োজন নাই, কোনো কিছু নাই, একেবারে সাদামাটা। যেহেতু নিয়ম সেবা মাস আমি পালন করতেছি, আর তারপরেও সচরাচর আসলে আমার জন্মদিন সেভাবে কখনো পালন হয় না। আর আগে করতো বাবা মা, যখন বাবা মার কাছে ছিলাম তখন করতো, কিন্তু তারপরে বিয়ের পর আর তেমন আমার আর কখনো সেভাবে করা হয় নাই। তো তা নিয়ে কোনো আফসোসও নাই, কারণ কখনো না কখনো তো হয়েছে। আর প্রত্যেকটা মানুষের কাছে এই দিনটি অবশ্য স্পেশাল, একটু প্রত্যেকেই ভাবে যে এই দিনটি একটু অন্যরকম, অন্য অন্য দিনের চাইতে একটু অন্যরকম হোক, কিন্তু আসলে চাইলে তো সব কিছু সম্ভব হয় না। তো তাতে কোনো সমস্যা নেই, এইভাবেই আমি অভ্যস্ত, কোনো প্রবলেম হয় না। তো যাই হোক, দুপুরের খাবার করে দিই, সকালের খাবার মেয়েকে প্রাইভেট গেছিলো, সকালের খাবার আর কি হালকা পাতলা যেগুলো ছিল মুড়ি টুড়ি এসবই খাওয়া দাওয়া করছে, আর বিস্কিট কেক এগুলো খাওয়া দাওয়া করছে। আর দুপুরবেলা একবার রান্না করতেছি, নিরামিষ রান্না করলাম আজকে, আলুর দম করেছি আর ডাল রান্না করেছি। তো আমিও খাওয়া দাওয়া করে নিলাম আলাদা করে, পরে আমার রান্না করা করলাম করে ওটা ওদের জন্য, তারপর আমিও খাওয়া দাওয়া করে নিলাম, করে টরে নিয়ে তারপরে ফ্রি ফ্রি হয়ে একটু একটু মালা করতেছিলাম। তো মালা করার পর তারপরে একটু অনেকটা সময় একটু রেস্টও নিয়েছি, রেস্ট নেওয়ার পরে আসছি মালা করতে। তো যাই হোক, সন্ধ্যাবেলা সন্ধ্যাবতী দিচ্ছি, মালা করতেছি, আর দেখো একটু ভাগবত পাঠও শুনতেছি, বেশ ভালোই লাগে ওনার গোবিন্দ শাস্ত্রীজির মানে ভাগবত পাঠ শুনতে বেশ ভালো লাগে। তো তারপরে আর কি আর কোনো ভিডিও করা হয় নাই, সারাদিন এভাবেই কেটে গেল। তো রাত্রেবেলা খাওয়া দাওয়া, তোমার দাদা খাওয়া দাওয়া করে নিয়েছে, মেয়ে আর আমি খাচ্ছি, একটু মুড়ি দিয়ে খাবো আর কি, একটু মুড়ি খাবো, মেয়েও ওই যে খাচ্ছে। তো খাওয়া দাওয়া শেষ করে নিয়েছি, একটু বসে রয়েছি, মানে এখন একটু ঘুমা ঘুমাতে যাব। তো ভাবতেছি তার আগে একটু বসে তোমাদের সঙ্গে একটু ভিডিও করে নেই। আজকে ছিল ছোট্ট একটু ভিডিও। আর এই যে দেখো জলপাই নিয়ে এসছেন, আমার মাথাটাও কেন জানি মানে টনটন করতেছে। বলছিল একটু জলপাই টক করার জন্য, আমার আর ইচ্ছাও করতেছিল না, ধৈর্যও কুলাইলো না। আর এই সময় রাত্রেবেলা নিয়ে এসছে, কী করবো, পরের দিন করলে করতে পারি, জানি না কী হবে। তো দেখো এখন আর কি যাবো ঘুমাতে। তো আর কি অপেক্ষা করতেছি জলে ভরার জন্য, মানে খাবার জল একটুও নাই, তো সেটা আসবে তখন, তখন সে অপেক্ষায় বসে রয়েছি। আর এই যে দেখো চলে আসলাম ঠাকুর ঘর, ঠাকুর ঘর কিন্তু এখনও কমপ্লিট করা হয়নি, মানে কাজ কমপ্লিটই হচ্ছে না। এই মানে মধ্যবিত্তদের এই একটা অবস্থা, একটা পাট করলে আর একটা পাটের জন্য অপেক্ষা করতে হয় কখন কোন সময়টা করা যাবে। তো যাই হোক, জানি না কবে কোন দিন ওটা করতে পারবো। তো দেখতে পাচ্ছি বোর্ডের দেখো হাত দিয়েছে, বোর্ডে সাদা সাদা দেখো একদম বোর্ডের যে ময়লাগুলো সেগুলো একটু পরিষ্কার করাই হয় না, ওভাবে লাগিয়ে দিয়ে গেছে, ওভাবে রাখছি যে হাতটা পুরো ভরে গেল, এরকম একটা পরিস্থিতি। তো যাই হোক, কি কী করার, তো এসব যখন একবারে কাজ করবো তখন ওগুলো পরিষ্কার করবো। মেয়ে তারপর তোমাদের দাদা কিন্তু শুয়ে পড়ছে, আমি শুই নাই, মানে মেয়ের পড়াও কমপ্লিট হয়ে গেছে। মা বলতেছে এখন একটু তাড়াতাড়ি শুয়ে পড়বো, সকালবেলা উঠবো। তো যাই হোক, সেই হিসাবে ও শুয়ে পড়লো, আর আমি এখন সবাই মানে ঘোরাফেরা করতেছি এই যা। তো এই তো ছিল আজকের মতো ভিডিও। তো পরের দিন সকালবেলা শুভ সকাল বন্ধুরা। আজকে হচ্ছে পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে বাসি কাজটা সব কিছু কমপ্লিট করে নিয়ে চলে আসলাম পূজা করার জন্য। আজকে হচ্ছে আবার পরম পরা গুরু বাবার মানে পরম্পরা বাবার আজকে তিরোধান তিথি, সেই উপলক্ষে বিশেষ করে পূজার আয়োজন করেছিলাম তো ঘরোয়াভাবে। তো যাই হোক, তারপরে রান্না করতে হবে, ওদের জন্য ডিম রান্না করবো আর আমরা একটা পরে রান্না করব। তো বারবার বলতেছিল পনির দিয়ে রান্না করার, পনির রান্না করার জন্য। তো আমি পনির আর রান্না করি নাই, নিয়ে আসছে আজকেই পনির কিনেছে। তো সেখানে তো ডিম রান্না করেছি, বেগুন ভাজি, আলু ভাজি ওদের জন্য রান্না করে দিলাম, আর আমার জন্য রান্না করব। তার আগে দেখো রান্নাঘরটা একটু মুছে নিচ্ছি, পরিষ্কার নিচ্ছি। এই কাগজগুলো এখানে না দিলে ওই জায়গাটা এত নোংরা হয়ে যায়, কাগজগুলো কয়েকদিন পর পর চেঞ্জ করলে ভালো হয়। আর দেখো পুরাটাই রান্নাঘর একদম চুলে টুলা দিয়ে সব কিছু মুছে নেবো, ভেতরের এই যে ভেতরেও মুছবো, সব কিছু না মুছলে যেহেতু এই এটাতেই রান্না করতেছি, আলাদা কোনো চুলি ইউজ করতেছি না, তো সেটা একটু ভালো করে মুছে টুছে না নিলে তো হবে না। হয় আগে রান্না করা কিন্তু পরে রান্না করা, আগে রান্না করা আমার হয়ে ওঠে না, কারণ আগে ওদের রান্নাটা কমপ্লিট করে নিই, কারণ খাওয়াটা তাড়াহুড়া থাকে। তো সেই কারণে আমারটা একটু পরে হলে প্রবলেম নাই। তো আমারটা সব কিছু শেষ, কাজ টাজ কমপ্লিট করে নিয়ে রান্নাঘর পরিষ্কার করে নিয়ে মেঝে টেঝে মুছে একদম দেখতে পাচ্ছ সব কিছু পরিষ্কার করে নিয়ে তারপরে আমারটা রান্না উঠায় দিব। এই কটা থালা বাসন আর মাজি নাই, ভাবতেছি পরে একবারে মাজবো, কারণ ওইদিকে হলাম ওগুলোতে রান্না করলাম, ওগুলো আর এখন আর মাজলাম না। যাই হোক, রান্নার চুলা পরিষ্কার হয়ে গেছে। আর কী রান্না করছি সেটা তোমাদের দেখিয়ে দিই, আগেই তো বলেছি। আর একটু যে নিরামিষ তরকারি নিয়ে এসেছিলো দোকান থেকে, তো সেটা একটু নিয়ে এসছে, সয়াবিনের তরকারি নিয়ে এসছে আর ডাল নিয়ে এসছে। আর আমি রান্না করেছি পনির দিয়ে, ডিম দিয়ে, আলু দিয়ে রান্না করছি, বেগুন ভাজি আর আলু ভাজি করছি। জানি না কেউ পনির দিয়ে ডিম খায় কিনা, আমি প্রথম রান্না করছি কিনা সেটাও বলতে পারি না। উদ্ভট রান্না। তবে মেয়ে বলতেছিল মা এরকম পনির দিয়ে আর ডিম দিয়ে কখনো রান্না করো না, মানে নিরামিষ পনির সবসময় নিরামিষই ভালো লাগে, আমিষ ভালো লাগে কিনা জানি না। তো ডিম দিয়ে রান্না করছি, কেমন স্বাদ হয়েছে তাও বলতে পারবো না। তো যাই হোক, সে কথা তো বললো। তো তারপরে দেখো আমি আমার রান্না খাবারটা রান্না করে নিচ্ছি। এখানে আলু দিয়েছি, পেঁপে দিয়েছি, কলা দিয়েছি, মরিচ, কাঁচামরিচ আর একটু জিরে দিলাম। দিয়ে এখন এই যে জালও ধরাই দিয়েছি, একটু একটু মুগের ডাল আর সামান্য পরিমাণ চাল দিয়েছি, মানে একবারে সবজি খিচুড়ির মতো হয়ে যাবে। পরে ঘি দিয়ে নামিয়ে রান্না হয়ে গিয়েছে। আমি উপরে একটু লেবু চিপে নিলাম, তো খেতে ভালো লাগবে। আর ঘিও দিয়ে নেব, আগে অবশ্য ঘি দিয়েছি, এখন ওই যে দেখো ঘি দিয়ে নিলাম। এখন আর কি খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে নেবো। তোমার দাদা মেয়েকে নিয়ে পড়ায় মানে প্রাইভেটে রাখতে গিয়েছে, তো আমি ভাবতেছি ওরা খাওয়া দাওয়া করে গেল আর কি। আর আমি এখন আসলাম নিজে খাওয়ার জন্য। অলরেডি চারটা বেজে গিয়েছে, তো ক্ষুধাও প্রচণ্ড লেগছে, মানে প্রচণ্ড ক্ষুধা লাগছে। তো যাই হোক, নিজের খাবারটা তৈরি করে নিয়ে তবে না বসতে হবে, কেউ তার আমাকে খাবার তৈরি করে দেবে না। তো যাই হোক, নিজেরটা নিজে করতে হবে, পরে হলেও সেটাই। তো আমি এখন আমার খাবারটা নিয়ে করে নিলাম, নিয়ে এখন খেতে বসেছি। মানে ক্ষুধায় মাথা ঘুরাইতেছে এরকম একটা অবস্থা। তো যাই হোক, যেহেতু একবার করে খেতে হচ্ছে খাওয়া, তো সে কারণে একটু ক্লান্ত লাগতেছে। তো শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যাবেলা সন্ধ্যাবাতি দিয়ে পূজা করার পরে যে আসছে দুধও দিয়ে গেছে, সে দুধটা একটু জাল দেবো। এটা ছিল গতকালের দুধ, আর জাল দিয়েছিলাম না। আর এই যে খাবার একটু বেঁচে গিয়েছে। আর এখানে এই পাতের এই আজকের দুধ একসঙ্গে মানে একটু গরম করে নিলাম যাতে নষ্ট না হয়ে যায়, তারপরে আর কি জাল দিয়ে নিলাম। আর এই তো আমি খাবার, ওরা কিন্তু খাওয়া দাওয়া করে খাবার ফ্রিজে রেখে দিয়েছে, ওরা আমাকে আর হাত দিতে হয় নাই। আর এই যে দেখতে পাচ্ছ আমি আমার খাবারটা করে নিলাম, এই যে কেবল দেখাইতেছি এর মধ্যে পড়ে গেল। মুরগি দিয়ে দুধ দিয়ে কলা দিয়ে আর কি খাবো, এটাই রাত্রে খাওয়া দাওয়া। এই তো ছিল বন্ধুরা সারাদিনের ভিডিওটা। তো ভিডিওগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। দেখো খাবারগুলো পড়ছে, তো সাইডে করে রেখে দিলাম, দিয়ে আবার একটু হাতটা ধুয়ে এসে এখন আবার খাবো।